আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এই যে ছোলা বাজবো, এই ছোলা রান্না করব, আমার শাশুড়ি রান্না করতেছে। এই যে দেখেন উনি পেঁয়াজটা বসায় দিছে। আজকে আমার শাশুড়ির হাতে রান্না দেখাবো আপনার। এই যে পেঁয়াজটা উনি কষাইতেছে, তো কষাইতে দিয়ে দিলাম। এই যে এখন পানিটা দিয়ে দিব। ছোলাটা আগে সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিছি। তো এখন এখন মশলাগুলো দিয়ে দিব। এই যে হলুদ, হলুদ দিয়ে দিল। এবার মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান ওরকম দিবেন, যেহেতু আমরা একটু ঝাল মিডিয়ামটা খাই তাই একটু ঝাল কম দিলাম। আর ছোলার ভিতরে একটু ঝাল দিলে ভালোই লাগে। তো ধনিয়ার গুঁড়া, তারপরে জিরা, আদা রসুন বাটা, আর ওগুলো সব আমরা এটার ভিতরে দিয়ে দিতেছি। এগুলো দিয়ে আগে কষাই নিব আমরা সব মশলাটা। এই যে সব মশলা দিয়ে এখন কষাই নিলাম। কষাই নেওয়ার পরে আমি এখানটা ভিডিও করতেছি, আর আমার শাশুড়ি এদিক দিয়ে রান্না করতেছে। কি এক আজব, দেখছেন কি অবস্থা। তো যাই হোক, অনেক কষাইতে দিয়ে দিব। এমনিতেই পরিবারের সবাই যদি মিলে জিলে একটু চলাফেরা করে, সবাই ইয়ে হয়, সব সংসারটা সুখের থাকে। তো মশলাটা একদম পুরো কষায় নিছে, তেল ছাড়ছে, তখন এটা দিয়ে দিছি। এটা দেওয়ার মানে কষানোর সময় আমি ভিডিওটা করতে পারি নাই। এই যে লাড়তেছে, তো বুটগুলো সিদ্ধ করা ছিল, তো এই যে এখন দিয়ে দিল সবগুলো বুট। আপনারা বুট আন্দাজ করে মশলা দিবেন। হ্যাঁ, তারপরে এই যে লাইরা চেড়ে এখন একটুখানি পানি দিয়ে দিব যাতে এটা সুন্দরভাবে কষায়। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। আর এই যে দেখেন, এখানে আমি পাকনামি করে আইছি লাড়তে চাড়তে, রান্না বাড়া শেষ, তো আমি এখন লাড়তাছি। যে কাঁচামরিচও দিয়ে দিছে, তো এখন নামাই নিব, যেহেতু এটা হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ। একটা আমার শাশুড়ির জন্য হলে একটা কমেন্ট করে লাইক দিন। আজকের জন্য গুড বাই, টাটা।